আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই তো ঈদ শেষ করে শ্বশুর বাড়ি থেকে এখন বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজকে আমি আমাদের বাড়িতে যাচ্ছি। আমার ছোটো যা ওরাও ওর বাবার বাড়িতে যাবে, তো দুইজনে একসাথেই বের হইছি। ওরা আর কি আমাকে এই দিক দিয়ে নামাই দিয়ে ওরা হচ্ছে ওদের বাড়িতে গেছে। তো বাড়িতে আসার পরে মানে দেখতেছি গাছে কত আম, অথচ এবার মানে একটু কাঁচা আম মাখায় খাইতে পারি নাই, সময় হয়ে ওঠে নাই। হয়তো মানে এমনি বাইরে সবজিওয়ালাদের কাছে আম কিনতে পাওয়া যায়, কিন্তু যে কোনো কিছু সবাই মিলে একসাথে একটা কিছু করে খাওয়ার অন্যরকম একটা আনন্দ পাওয়া যায়। তো ওই জিনিসটা আসলে হয় নাই। তো বাড়িতে এসে ওইটাই দেখতেছিলাম। তো মা বলল যে এই গাছের আম নাকি হচ্ছে মানে পাকলে গাছ থেকেই মানে পোকা হয়ে যায়, পাকলে পোকা হয়, কিন্তু পারে যদি কাঁচাটা মানে ঘরে রাখা হয় তাহলে আর মানে পোকা হয় না, পাকে। তো মা বলতেছে এই গাছে সব আম পাড়ে ফেলো, দিয়ে মানে কতগুলো মাখাই খাও আর বাকিগুলো রেখে দাও। পরে গাছ থেকে আর কি সবগুলাই পারতেছি আম। তো নিচের যতগুলো ছিল নিচেরগুলো আর কি আমিই পারছি হাত দিয়ে, কিন্তু কিছু আম ছিল উপরের দিকে আর কি, উপরেরগুলো আর পারতে পারি নাই। পরে আমার চাচাতো বোনও গাছে উঠে আর কি পারছে, আমি অবশ্য গাছে উঠতে পারি না সেই ছোটোবেলা থেকেই। যে কোনো জিনিস আসলে অনেকেই মিলে একসাথে করে খাইলে মানে সেই জিনিসের একটা মানে আলাদা স্বাদ পাওয়া যায় আমার মনে হয়। তো বাড়িতে যেহেতু সবাই আছে, তো সবাই মিলেই আর কি একসাথে আম মাখায় খাবো। আর জানি না, আর হয়তো সবার সাথে আবার দেখা হবে আল্লাহ বাঁচায় রাখলে রোজার ঈদের মধ্যে, হয়তো রোজার ঈদ ছাড়া আর আসা হবে না। আর এই বুড়ি তো মানে যতবারই এই বাইরের সাইডে আসে মানে আম দেখলে মানে তার আম ধরতে যাওয়াই লাগবে। তো আমি তো আবার ধরতে দিই না যে হয়তো গাছ থেকে ছিঁড়ে মানে ওইটা ছিঁড়লে তোর কষ চোখে মুখে যাবে। তো গাছ থেকে আম পেড়ে এই যে কাসুন্দি দিয়ে মাখায় সবাই মিলে খাচ্ছি আমরা।